আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঐতিহাসিক চৌগাছার গরুরহাট, যশোর জেলা। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডি সার, শুকনো গাভী গরুগুলো বেচা বিক্রি চলতেছে। তো কেমন দামে দেখা দেখি বেচা বিক্রি চলতেছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডি গরু। কাকা, এটা চাচ্ছেন কত? এটা চাচ্ছেন কত?
চাষি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক আপনারা শুনলেন, পঁয়তাল্লিশ হাজার টাকা। বেচা বিক্রি
বেচা বিক্রি ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ হলে বিক্রি হবে। দর্শক, গরু অনুযায়ী মনে হচ্ছে দাম ঠিক আছে। শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে ছত্রিশ সাঁইত্রিশ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দামাদামি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন হাড্ডি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত?
ওরা কানি চাও
কানিসাও শুনলেন, মোটা তাজাকরণের কানিসাও দেখতে পাচ্ছেন। কয়টা নেসছেন?
চারশো ছাপ্পান্ন
ছাপ্পান্ন চাচ্ছেন। কয়টা নেসছেন?
নিয়ে আসি তিন দিন, আর দুটো গাড়িতে বান্ধা আছে।
তিনটা। আর দুইটা কই? ওই দিকে, তাই তো? এটা ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে, শুনলেন। দাম উঠেছে
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। আপনার লাস্ট নিয়ে
তা আসলে ওই সাতচল্লিশ আটচল্লিশ হলে
সাতচল্লিশ আটচল্লিশ তো মনে হয় হবে না, একটু কম বেশি হবে
আমার কিনা তো
কি না, তাই তো? মানে কিছু পয়সা তো লাভ করতেই হবে। দর্শক শুনলেন, বলতেছে সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে মোটা তাজাকরণের শুকনো হাড্ডি সার, তবে মনে হচ্ছে পঁয়তাল্লিশ হলে হয়ে যাবে। এইদিকে দেখতে পাচ্ছেন ভাঙড়ি গরু তিনটা, সম্পূর্ণ শুকনা গাভী, বেচা বিক্রি চলতেছে। আর কত যাচ্ছেন তিনটা?
ও পঞ্চাশ
পঞ্চাশ করে। দর্শক
বেচা পঁয়তাল্লিশ।
আপনারা শুনলেন, পঞ্চাশ করে দাম চাচ্ছে তিনটা গরু। দেখা দেখি দামাদামি চলতেছে। তিনটা গরু শুকনো হাড্ডি সার, শুকনো গাভী গরু।
হ্যাঁ, ওই অন্য করে
দর্শক দেখতে পাচ্ছেন তিনটা মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। দর্শক লটে তিনটা গরু কত হবে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তিনটা যদি কেউ একসাথে নেই কত হবে কাকা?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। দর্শক আপনারা শুনলেন, এক লাখ চল্লিশ হাজার টাকায় তিনটা গরু। দর্শক এই প্রথম গরুটা বেশ বড়, দুই নম্বর গরুটা দেখতে পাচ্ছেন, তিন নম্বর গরুটা, তার মানে বোঝাই যাচ্ছে হয়তো পঁয়তাল্লিশ ছেচল্লিশ করে হলে লটে তিনটা গরু নেওয়া যাবে। মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরু, হাড্ডি গরু, মোটা তাজাকরণের। ভাই এটা কয় দাঁত ভাই?
ওটা দেখা হয়নি।
দাঁত দেখা হয়নি না? কোন জায়গা থেকে এসছেন? কোন জায়গা থেকে আসছেন?
কায়েম খোলা ভাই, কায়েম খোলা ভাই।
কায়েম কলা। তো মনে হচ্ছে যে কানিসা হতে পারে। দর্শক বলে অনেকে অনেক কথা, তবে এই গরুগুলো সাধারণত কানিসা বা ছয় দাঁতের হয়ে থাকে। দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
ছাপ্পান্ন চাচ্ছে।
ছাপ্পান্ন চাওয়া। শুনলেন, ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে শুকনো গাই গরু দর্শক। তবে পেটটা মনে হচ্ছে মোটা, সকালে হয়তো খাবার খাওয়াই নিয়ে আসছে। আপনার বাসার গরু না কিনা গরু?
কিনা করো ভাই ছাপ্পান্ন,
কিনা গরু। চাচ্ছেন কত? ছাপ্পান্ন চাওয়া, দাম উঠেছে
পঞ্চাশ ভাঙতে বলতে,
পঞ্চাশ ভাঙতে বলতেছে দর্শক, তার মানে বোঝা যাচ্ছে ছেচল্লিশ সাতচল্লিশ দাম উঠেছে মোটা তাজাকরণের। আপনার নিয়ে
পঞ্চাশ হলে।
পঞ্চাশ হলে দিবেন দর্শক, পঞ্চাশ হলে গরুটা বিক্রি হবে। দেখতে পাচ্ছেন মোটামুটি বড় গরু, দেখা দেখি দামাদামি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি।